জল নাই, জল নাই।
বছর দুই আগে বাড়ি বাড়ি কল লাগানো হয়েছিল, কিন্তু সেই কলে জল আসে না। গ্রামে পানীয় জল না মেলায় এবার ধৈর্য হারালেন পাড়ার মহিলারা। বালতি নিয়ে বিক্ষোভ দেখালেন তারা। তাদের অভিযোগ, প্রায় 2 বছর আগে বাড়ি বাড়ি নলবাহিত পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য জলের কল লাগানো হয়েছিল, কিন্তু সেই কলে 2 মাস পরই জল আসা বন্ধ হয়ে যায়।
তাও এর বাড়ি ওর বাড়ি থেকে এনে এনে খাচ্ছি।
এই কারণে সোমবার বিক্ষোভ দেখালেন তারা। Rajganj এর আমবাড়ি মহামায়া কলোনির ঘটনা। এলাকার সুদামগঞ্জ জল প্রকল্প থেকে পানীয় জল সরবরাহ হয়েছিল, কিন্তু 2 মাস পরেই কেন বন্ধ হয়ে গেল তা অজানা। স্থানীয় পঞ্চায়েতকে বিষয়টি জানানো সত্ত্বেও কোনো কাজ হচ্ছে না বলে অভিযোগ। নিরুপায় হয়ে পাতকুয়োর জল খেতে হচ্ছে স্থানীয়দের। তাই বাধ্য হয়ে সোমবার তারা বিক্ষোভে সামিল হলেন। এই বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্যের দাবি, এলাকার দুটি জায়গায় জলের ট্যাঙ্ক তৈরির কাজ চলছে, খুব শীঘ্রই জলের পরিষেবা আবারও শুরু করা হবে।
আজ আছে কাল নেই জল। আজকে 15 দিন থেকে তো একদমই জল পড়ছে না। আমরা কুয়ার জল কোনো রকম করে গরম করে খাচ্ছি। এখন আমরা জলের সমস্যা, বাচ্চাকে খাওয়াতে পারছি না জল। তারপর এখান থেকে ওখান থেকে এর কুয়া থেকে জল এনে আমরা খাচ্ছি। আমাদের চরম সমস্যায় পড়ে আছি আমরা। এটার কি কি প্রতিক্রিয়া চাচ্ছি আমরা।
কত কত পরিবার আছে? কত পরিবার আছে এই সমস্যায় আছে?
এই সমস্যায় 650 পরিবার আছে আমাদের এই মহামায়া কলোনি পাটে।
কতটা অসুবিধা হচ্ছে?
প্রচুর অসুবিধা হচ্ছে, একদম জল নেই। আমরা কুয়ার জল ফুটিয়ে ফুটিয়ে খাচ্ছি, নদীতে তো জল নেই, কুয়ার জলও একদম নেই। তাও এর বাড়ি ওর বাড়ি থেকে এনে এনে খাচ্ছি।
পঞ্চায়েত অথবা প্রধানকে কি বলেছেন এটা?
পঞ্চায়েতকে বলা হয়েছে, বললো আমি দেখছি ব্যাপারটা, আধার কার্ড জমা নেওয়া হয়েছে।
কি চাইছেন?
আমরা চাচ্ছি জলের সমস্যা থেকে আমরা একটু প্রতিক্রিয়া।
বাড়ি বাড়ি কল আছে?
কল আছে কিন্তু কোনো জল নেই। জলের হয়তো কল খুলে গেছে, হয়তো পাইপ নিচে নেমে গেছে।
এলাকার একটা জল পড়ছে না অনেকদিন আগেই তো কলটা হয়েছে, মাঝখানে কিছুদিন অসুবিধা আছে। তো ব্যাপারটা পিএইচই ডিপার্টমেন্টে বলা হয়েছে, তো কিছুদিন আগে ইনকোয়ারি করে গেছে। তো পাশাপাশি দুইটা ইসেও হচ্ছে, পেলকাভিটাতে একটা জলের ট্যাঙ্ক বসছে আর জমিদারগঞ্জে একটা জলের ট্যাঙ্ক বসবে। এই দুইটা কমপ্লিট হলে আশা করি কোনো প্রবলেম থাকবে না।
সমস্যার সমাধান হয় মনে করছি।
সমস্যার সমাধান হয়ে যাবে।
ছাত্রাবাসও রয়েছে। ভর্তির ক্ষেত্রে 50% ছাড় পেতে এখনই ফোন করতে হবে 9800229774 নম্বরে।